আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এসি অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসি অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং নোটিফিকেশন। তাই সবার আগে পেতে এখনই আপনারা যমুনা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে Jamuna group of circular group job circular দুই হাজার চব্বিশ। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। এই পোস্টের মাধ্যমে আমরা যমুনা গ্রুপের সকল নিয়োগ প্রকাশ সম্পর্কে বলবো। নিয়োগ প্রকাশ করেছে YouTube channel H M online technology. প্রতিষ্ঠান নাম যমুনা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ বারোই নভেম্বর। চলমান নিয়োগ একটি, অসংখ্য জনবল, এসএসসি পাস সর্বনিম্ন। তাই এখনও যারা দেরি করেন, যমুনা গ্রুপ হচ্ছে বাংলাদেশের বৃহত্তম শিল্পগোষ্ঠী, এগুলোর মধ্যে অন্যতম। তাই দেরি না করে এখনই আপনারা সাবস্ক্রাইব করুন এবং যমুনা গ্রুপ সার্কুলারটি যমুনা গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে প্লাজা শোরুম ইলেকট্রনিক্স পণ্য বিভাগে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা নীতিমালা অনুযায়ী মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। প্রতিষ্ঠানের নাম Jamuna group electrics electronics and automobile limited, Jamuna group. এদের নাম ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ প্লাজা শোরুম ইলেকট্রনিক্স, পদ সংখ্যা বিশ জন, পদ সংখ্যা বিশ জন।
উড়েন পুরানা যারা দে হুইয়া পড়ছে।
তাই আগ্রহী পুরুষ নারীরা অবশ্যই অফিসে আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন তেইশ বছর, আবেদনের যোগ্যতা সর্বনিম্ন। তাই এখনও যারা যারা আবেদন করেন আবেদন। আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এসি অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসি অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা সরকারি বেসরকারি সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং নোটিফিকেশন। তাই সবার আগে পেতে এখনই আপনারা যমুনা এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে Jamuna group of circular group job circular দুই হাজার চব্বিশ। যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। এই পোস্টের মাধ্যমে আমরা যমুনা গ্রুপের সকল নিয়োগ প্রকাশ সম্পর্কে বলবো। নিয়োগ প্রকাশ করেছে YouTube channel H M online technology. প্রতিষ্ঠান নাম যমুনা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ বারোই নভেম্বর। চলমান নিয়োগ একটি, অসংখ্য জনবল, এসএসসি পাস সর্বনিম্ন। তাই এখনও যারা দেরি করেন, যমুনা গ্রুপ হচ্ছে বাংলাদেশের বৃহত্তম শিল্পগোষ্ঠী, এগুলোর মধ্যে অন্যতম। তাই দেরি না করে এখনই আপনারা সাবস্ক্রাইব করুন এবং যমুনা গ্রুপ সার্কুলারটি যমুনা গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে প্লাজা শোরুম ইলেকট্রনিক্স পণ্য বিভাগে ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা নীতিমালা অনুযায়ী মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। প্রতিষ্ঠানের নাম Jamuna group electrics electronics and automobile limited, Jamuna group. এদের নাম manager, assistant manager, বিভাগ প্লাজা শোরুম ইলেকট্রনিক্স, পদ সংখ্যা বিশ জন, পদ সংখ্যা বিশ জন।
উড়েন পুরানা যারা দে হুইয়া পড়ছে।
তাই আগ্রহী পুরুষ নারীরা অবশ্যই অফিসে আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন তেইশ বছর, আবেদনের যোগ্যতা সর্বনিম্ন। তাই এখনও যারা যারা আবেদন করেন আবেদন।